আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি একটা pancake recipe শেয়ার করব। আমি এই প্যানকেক মাত্র দশ মিনিটে তৈরি করেছি আর আমার প্রয়োজন হয়েছে মাত্র একটি ডিম, এক কাপ আটা। আপনারা এমন পারফেক্ট প্যানকেক তৈরি করতে চাইলে আমার রেসিপিটি শুরু থেকে শেষ পর্যন্ত ফলো করুন। প্রথমে আমি একটা নর্মাল টেম্পারেচারের ডিম নিয়ে নিচ্ছি। ফ্রিজের ডিম হলে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। চিনি দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। চিনির পরিমাণ আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। এখন একটা এগ বিটারের সাহায্যে এই সমস্ত উপকরণ একসাথে একটু টাইম নিয়ে বিট করতে হবে, যতক্ষণ না পর্যন্ত চিনি গলে যাচ্ছে এবং এই মিশ্রণটা একটু ফোমি হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত বিট করতে হবে। যখন এরকম সাদা সাদা হয়ে আসবে এবং কিছুটা ফোমি হয়ে আসবে তখন বিট করা বন্ধ করতে হবে। এখন এর ভেতরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই তেলটাও এই এগ বিটারের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একটা একটা উপকরণ যোগ করতে হবে এবং মিশিয়ে নিতে হবে। এতে করে কেকটা অনেক বেশি সফট হবে এবং অনেক বেশি ফুলবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে আমি যোগ করব লিকুইড দুধ। দুধটা আগে থেকে জাল করে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। হাফ কাপ পরিমাণ দুধ দিচ্ছি। দুধটা এই মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এর ভেতরে শুকনো উপকরণ যোগ করব। আমি আজকে আটা ব্যবহার করছি, তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। আমি এখানে এক কাপ পরিমাণ আটা দেব। আপনারা আটাটা আগে চালনিতে চেলে নেবেন। চেলে নিলে এর ভেতরে কোনো দলা দলা ভাব থাকবে না। এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, ওয়ান থার্ড চা চামচ পরিমাণ লবণ। লবণটা আপনাদের স্বাদ মতো নেবেন। এখন সেই এগ বিটারের সাহায্যে এই সমস্ত মিশ্রণ একসাথে একটা স্মুথ পেস্ট তৈরি করব। লক্ষ্য রাখতে হবে এর ভেতরে যেন কোনো দলা দলা ভাব অর্থাৎ লাম্পস না তৈরি হয়, তাহলে কেকটা কিন্তু স্মুথ হবে না এবং এত বেশি সফটও হবে না। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে এবং লক্ষ্য করুন আমার এই কেকের ব্যাটারের থিকনেসটা কেমন। আমি একটা চামচ দিয়ে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। ঠিক এই রকম ঘনত্বর হলে প্যানকেকটা একদম পারফেক্ট হবে। এখন আমি প্যানকেকগুলো তৈরি করব। এজন্য চুলায় একটু প্যান বসিয়ে দিয়েছি। আমি কোনো রকম তেল ছাড়াই এই কেকটা তৈরি করব। আপনারাও কোনো তেল দিবেন না। একটা মেজারমেন্ট কাপ দিয়ে কিছু পরিমাণ ব্যাটার ফ্রাই প্যানের উপর দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা ছড়িয়ে দেওয়ার কোনোই প্রয়োজন নেই, যতটুক ছড়ানো আপনা আপনি ছড়িয়ে যাবে। এখন অপেক্ষা করছি পঞ্চাশ সেকেন্ড থেকে এক মিনিট সময়ের জন্য। যখন দেখবেন কেকের উপরে অনেক বেশি ছিদ্র ছিদ্র ভাব তৈরি হয়েছে, তখন আলতো করে একটা খুন্তি দিয়ে উল্টে দিলেই তৈরি হয়ে যাবে একটা প্যানকেক। অপর সাইডটা তিন থেকে চার সেকেন্ড ভাজলেই হয়ে যাবে।
অর্থাৎ প্রথম সাইড একটু সময় লাগবে, পঞ্চাশ সেকেন্ড মতো, এবং যখন উল্টে দিব তখন কিন্তু একদমই সময় লাগবে না। খুব সহজে এই কেকটা তৈরি করা যায় বলে মাত্র দশ মিনিটেই আমি দশ পিস প্যানকেক তৈরি করে নিয়েছি। আপনারা চাইলে পরিমাণে আরও বেশি করতে পারেন, সেক্ষেত্রে সমস্ত উপকরণ ডাবল করে নিতে হবে। খুব ঝটপট এইরকম প্যানকেকটা আপনারা বিকালে চায়ের সাথে পরিবেশন করতে পারেন অথবা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে, কারণ এটা অনেক বেশি নরম এবং খেতে অনেক বেশি মজার হয়।